আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে গাজীপুর বাসন সড়ক নূর মেশিনারিজের পক্ষ থেকে আমরা আজকে বেশ কিছু গ্রাইন্ডিং মেশিন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম।
সাত।
নয় ইঞ্চি, সাত ইঞ্চি, ছয় ইঞ্চি, চার ইঞ্চি সব ধরনের মেশিনগুলো আছে। আসুন আমরা এই গ্রাইন্ডিং মেশিনের প্রাইসগুলো জানি। এক একটা মেশিন আমরা আনবক্স করব আর গ্রাইন্ডিং মেশিনের প্রাইসগুলো আমরা জানবো ইনশাল্লাহ। চলুন আর বেশি দেরি না করে এখানে গ্রাইন্ডিং মেশিনগুলো রয়েছে, সেই প্রত্যেকটার একটা একটা করে খুলি আর একটা একটা মেশিনের প্রাইস আমরা দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান, বাসন সড়ক থেকে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে নূর মেশিনারিজ। আজকে দেখাবো গ্রাইন্ডিং মেশিন। এটা হচ্ছে নয় ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, ডিসিএ ব্র্যান্ডের।
নয় ইঞ্চি, যারা বড় ব্লেড দিয়ে কাটতে
হ্যাঁ, নয় ইঞ্চি, হ্যাঁ ডিসিএ ব্র্যান্ডের নয় ইঞ্চি আপনার মোটা রড টড কাটার জন্য। এই যে এটা আপনার আমাদের খুবই ভালো মাল। এটা হইছে
মানে কভার,
এটা সাপোর্ট, এটা সাপোর্ট, সেফটি সাপোর্ট আর কি।
সেফটি সাপোর্ট কভার,
এটা হইছে আপনার এক সেট কার্বন দেওয়া আছে।
কার্বন, কার্বনও তো বেশ বড় বড় কার্বন। আরে ইয়া মাবু,
এই যে, এই যে একদম সব লেখা আছে। এই যে ওয়াট টোয়াট এইটা একটু দেখাই দেন।
বড় মুখ ওর। তো এই হচ্ছে তার কেবল, কেবলটা অনেক মোটা।
এই হ্যাঁ,
যারা এই বড় কাজের জন্য বের বড় গ্রাইন্ডিং মেশিন প্রয়োজন তারা এই ডিসিএ ব্র্যান্ডের মেশিনটা কিনবেন। এই মেশিনটার ওয়ারেন্টি কতদিন?
এটা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
তো এই মেশিনটার প্রাইস কত?
এইটা প্রাইস হয়েছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আমরা এখানে রাখবো, এখানে থাকবে, এখানে থাকবে।
খুবই হেভি মাল এটা। এটা হবে সাত আট কেজি ওজন হবে।
আট কেজি ওজন হইব।
হ্যাঁ,
যে বেটা চালাইবো ওই বেটা হিসাব করে চালান লাগবো। যাই হোক, আমাদের যে সাত ইঞ্চি
এরপরে সাত ইঞ্চি এটা হইছে polisher, polisher machine, polisher machine.
বোডা কোম্পানির,
হ্যাঁ, এটা হইছে গাড়ি টাড়ি প্রাইভেট কারটার যারা আপনার রং করে, ডেইন পেইন্ট করে তাদের জন্য, গাড়ির এই পুটিং করার পরে ঘষার জন্য।
বোডা কোম্পানি, হুম,
এটা হচ্ছে বোডা ব্র্যান্ডের।
ও আচ্ছা আচ্ছা, গাড়ি গসার
এটা হ্যাঁ, বোডা ব্র্যান্ডের। এটা হচ্ছে বারোশো ওয়াট, খুবই একটা ভালো মাল।
বারোশো আট। ও আচ্ছা, এটা
হ্যাঁ, এটা রেগুলেটর সিস্টেম আছে, কমান বাড়ানো যাবে।
কমানি বাড়ানো যাবে। এটাতে গসবে, কার গসার মেশিন,
এটা হইছে, হ্যাঁ এটা হইছে, হ্যাঁ এটা হইছে ফোমটা।
ফোমটা দিয়ে গসবে।
এটা পুটিং করার পরে ফিনিশিং দেবে এটা দিয়ে।
ও
এই এটার অ্যাক্সেসরিজ সব দেয়া আছে, এক সেট কার্বন দেয়া আছে এক্সট্রা, দুই সেট কার্বন দেয়া আছে এক্সট্রা। হ্যাঁ, অ্যাক্সেসরিজ দেওয়া আছে দুই সেট। এই এই যে আপনার ম্যানুয়াল বুক।
ও আচ্ছা, তো এইটা আর এইটা তো বেশ কমটা হইলো।
এই
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই এইটার কাছ থেকে এইটি আমরা খুলে ফেলছি।
হ্যাঁ
এই যে মাথাগুলা, এই মাথাগুলা আমার মনে হয় এখানে লাগবো।
হ্যাঁ লাগবে।
হ্যাঁ, এই যে লাগছে, এটা থেকে তো গ্রাইন্ডিং করা যাইব রে।
ওটা দিয়ে গ্রাইন্ডিং এর কাজও করা যাবে,
হ্যাঁ, এই যে গ্রাইন্ডিং মেশিন বানিয়ে লাইছি।
এটা দিয়ে গ্রাইন্ডিং এর কাজও করা যাবে।
এটা কিন্তু আমরা ওইটার থেকে খুলে আনছি, এই যে মাথাটা। তবে এইটা কার
কারের জন্য। এটা হচ্ছে প্রাইভেট কার, মাইক্রো টাইক্রো ডাইন পেইন্ট করে তাদের জন্য ভালো।
গাড়ির হ্যাঁ, ডেন পেইন্ট করে পেইন্ট।
আবার অনেকে পার্সোনালিও ব্যবহার করে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটা এই জায়গায় লাগবে, এরকম ঘুরায় লাগাই দিতে হবে।
আবার এটা কি না
এটা আলাদা পাওয়া যায়, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
হুম
আর এটাতে কিন্তু গ্রাইন্ডিং মেশিনে বানানো যাইব যদি এই দুইটা লাগে। এই দুইটা কিন্তু আমরা এখান থেকে নিয়েছিলাম, আমরা এই জায়গায় রেখে দিই।
হ্যাঁ,
এই দুইটা আমরা এখান থেকে নিয়েছিলাম। এই যে এই যে তো এই এই মেশিনটার আমাদের প্রাইস কত ভাই? এই যে
এই মেশিনটা হয়েছে আমাদের, এইটা প্রাইস হয়েছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আমরা এটা সরাই ফেলবো, মেশিনটা এখানে রাখবো ইনশাল্লাহ। এই যে কি সুন্দর একটা অসাধারণ মেশিন, একটা বিরল মেশিন। যাই হোক, তো এরপরে আমাদের পাঁচ ইঞ্চি মেশিনটা D W T machine.
এরপরে পাঁচ inch grinding machine দেখাবো। এটা হচ্ছে ডিডাব্লিউটি ব্র্যান্ডের।
তো ডি ডব্লিউটি মেশিনটার আনবক্স করলাম।
আনবক্স করতেছি, এই যে এই মেশিন।
তো এই হচ্ছে তার মেশিন। এটা তো হেভি মানের, এটা চার ইঞ্চি ব্লেড লাগাইলে রে ভাই এটা তো মুমের মতো কাটবো, সেই রকম একটা মেশিন রে ভাই।
হ্যাঁ, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সবই লাগানো যাবে।
পাঁচ ইঞ্চি ব্লেড লাগাই নেওয়া যাবে, কিন্তু চার ইঞ্চি লাগাইলে এটা তো ভয়ানক ওজন, এটা তো মনে হয় তিন থেকে চার কেজি ওজন। ওরে বাবা রে বাবা, খাইছি রে খাইছে ভাই।
হ্যাঁ, খুব ভালো মাল।
এই মালটার গ্যারেন্টি ওয়ারেন্টি কতদিন?
এই দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর। প্রাইস কত?
এটা প্রাইস হয়েছে এটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
সেটি আর বড় মেশিনটা এটা পঁয়ত্রিশশো টাকা। ওরে অনেকটা হাই, কিছু কম টম করা যায় না ভাইয়া?
না ভাইয়া, এইটাই এটা একবারে সীমিত দরেই বলেছি, একবারে ফিক্স।
দেখেন একটু গুতায় গাতায় করান, একশো টাকা কম রাখেন, একশো টাকা কম রাখেন ভাইয়া।
সেটা আপনার আলাপ সাপেক্ষে একটা সম্মান করা যাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে রাখলাম।
হ্যাঁ,
আমরা এই এই মেশিনের অ্যাক্সেসরিজ গুলো, কার্বন, সব মেশিনে কার্বন টার্বন থাকে, এগুলো পেছনে নেন।
এই যে কার্বন দেওয়া আছে, অ্যাক্সেসরিজ সবই দেওয়া আছে। হুম,
আল্লাহু আকবার। এরপরে আমরা এই
এরপরে আসবো ক্যাস্টল ব্র্যান্ডের।
ক্যাস্টন, ক্যাস্টন দিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানাইছিলাম, ক্যাস্টনের মেশিন আমার কাছে এটা ছিল, ক্যাস্টল,
ক্যাস্টল ব্র্যান্ড, ক্যাস্ট না ক্যাস্টল, ক্যাস্টল ক্যাস্টন একটু আলাদা। এটা হচ্ছে ক্যাস্টল, এটা হচ্ছে চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন,
এটা চার ইঞ্চি মেশিন। এই যারা আপনারা গ্রাইন্ডিং টার্নিং করবেন তো তাদের জন্য
চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। হ্যাঁ
এই যে এই মেশিনটা অবশ্য ওইটার চাইতে একটু পাতলা। ওই যে এই মেশিনটা আছে, এই মেশিনটা থেকে অর্ধেক ওজনে কম, আর এই মেশিনটা একটু ছোট।
হ্যাঁ,
যারা হেল্পার আছেন তাদের জন্য এই মেশিনটা অত্যন্ত দরকারি, আর যারা হেল্পার আছেন তাদের জন্য এই মেশিন দিলে তো উড়াই এলাইব। এটা হেল্পারদের জন্য দেওয়া যাবে না, কারণ মিস্ত্রি ছাড়া এটা ব্যবহার করা যাবে না।
এইটা হ্যাঁ,
এই মেশিনটা একটু লাইট ওয়েট, আর এই মেশিনটার বারোশো ওয়াট।
এটা হচ্ছে বারোশো ওয়াট,
এটার প্রাইস কত?
এটা হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা প্রাইস আঠারোশো টাকা। এটা রয়েছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটার সাথে অ্যাক্সেসরিজ সবই আছে।
সবই আছে, প্রত্যেকটা মেশিনের অ্যাক্সেসরি আছে।
হ্যাঁ,
ডি ডব্লিউ টু টির কিন্তু আরেকটা মেশিন আমরা পেয়েছি এখানে, এটার একটু আনবক্স করতে চাই।
ডিডাব্লিউটি দেখাইতেছি।
এই মেশিনগুলো কিন্তু এর আগে আন
এটা সাতশো পঞ্চাশ ওয়াট ডিডাব্লিউটি হেভি মেশিন। এটা হইছে মানে হট সেল বাংলাদেশে, এটা মানে ভাইরাল একটা গ্রাইন্ডিং মেশিন।
হোয়াটসঅ্যাপ এটা তো খুব চলে এই মেশিনটা, মেশিনটা খুবই চলে।
খুব ভালো মাল,
এই মেশিনটা উপর দিকে খুলবে।
এই যে
হ্যাঁ, এই মেশিনটা এই মেশিনটা একটু অনেকটা ওজন, অনেকটা ওজন, অনেকটা মজবুত।
হ্যাঁ,
এই মেশিনটাও আপনারা মিস্ত্রি ও হেল্পার উভয়ই ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনের ওয়ারেন্টি গ্যারেন্টি
এটা খুবই ভালো মাল। এটাও দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
এটা সাতশো ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট।
সাতশো পঞ্চাশ ওয়াট এটা। হ্যাঁ, সাতশো পঞ্চাশ ওয়াট।
যে এই মেশিনের প্রাইস কত?
এটা হয়েছে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
খুব ভালো মানের মেশিন।
তো উনত্রিশশো টাকার মেশিনটা আমরা এভাবে রাখলাম।
হ্যাঁ
এরপরে আবার কিন্তু আমরা মেশিনগুলো দেখব।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আমাদের রয়্যালের মেশিন রয়েছে, রয়্যাল ব্র্যান্ডের
হ্যাঁ, রয়্যাল ব্র্যান্ডের। এইটা হচ্ছে নয়শো বিশ ওয়াট।
নয়শো বিশ ওয়াট। আমরা মেশিনটা একটু আনবক্স করব। মেশিন আনবক্স করে রিভিউ করা এক জিনিস। এ দেখেন কতগুলো করলাম, ঠিক আছে।
এইটা নয়শো বিশ ওয়াট। এই যে এটার সাথে অ্যাক্সেসরিজ সব দেওয়া আছে।
সবগুলোর সাথে কার্বন দেওয়া থাকে, হ্যান্ডেল দেওয়া থাকে, কার্বন হ্যান্ডেল কিন্তু সেম মেশিনে, ও চাবি চাবিও দেওয়া থাকে, সব মেশিনের মধ্যে চাবি দেওয়া থাকে।
হ্যাঁ, এটাও একটা খুবই ভালো খুবই ভালো মেশিন। এটা আপনার নয়শো বিশ ওয়াট রয়্যাল ব্র্যান্ডের। এইটার আপনার এই মেশিনটা শুধু আমাদের এইটার তিন মাস আর্মেচার গ্যারান্টি আছে। তিন মাসের মধ্যে আর্মেচার কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো আর্মেচার।
তাছাড়া এই মেশিনটাও তো অনেকটা হেভি মনে হচ্ছে।
খুবই মাল, খুবই হেভি মাল।
এই মেশিনটা খুবই ভালো মানের মেশিন আমার মনে হয়। তো এই মেশিনটার অনেকটা মজবুত। তো এই মেশিনের প্রাইস কত ভাই? আর এটার তিন মাসের মতো আর্মেচার গ্যারেন্টি আর সার্ভিসিং দুই বছর।
এটা তিন মাস আর্মেচার গ্যারান্টি, তিন মাসের মধ্যে আর্মেচার গেলে আর ওয়ারেন্টি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
তো এই রয়্যাল মেশিন প্রাইস কত?
হ্যাঁ, এইটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম না হুম এরপরে আরেকটা খুব সুন্দর একটা মেশিন আনতেছি, পিজিয়ন, মানে কবুতর, বাংলা হয়েছে কবুতর।
তো যাই হোক, এরপরে আমরা আরো একটা মেশিন আমরা দেখতে পাচ্ছি, পিজিওন কবুতর।
খুবই ভালো মেশিন এটাও।
সব মেশিনের সাথে কি হ্যান্ডেল চাবি দেওয়া থাকে ও কার্বন দেওয়া থাকে।
সব মেশিনের সাথে হ্যান্ডেল, চাবি, অ্যাক্সেসরি সবই দেয়া আছে, কার্বন দেয়া আছে। এই যে পিজিয়ন খোদাই করে লেখা, খুবই ভালো মাল।
এই হচ্ছে পিজিওন মেশিনটা, এই যে পিজিওন, এই মেশিনটাও মোটামুটি অনেকটা হেভি।
হুম,
তো এই মেশিনটার প্রাইস কত?
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনটার প্রাইস দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এইটা হয়েছে বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
তো এই মেশিনটাও মোটামুটি অনেকটা ভালো, যারা রড টড কাটেন তাদের জন্য এই মেশিনটা খুবই দরকার, আর যারা গ্রুপ কাটেন তাদের জন্য এই মেশিনটা পারফেক্ট।
খুবই ভালো মাল। হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা হয়েছে নয়শো ওয়াট, নয়শো ওয়াট মেশিনটা।
নয়শো ওয়াট। আর যারা গ্রুপ কাটেন টেকনিশিয়ানরা যদি বলেন যে ভাই আপনার কোন মেশিনটা প্রয়োজন, কোনটা নিব বা কিনবেন, আপনি এই যে এই একটা মেশিন, এই একটা মেশিন, এই একটা মেশিন, পঁয়ত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার নাকি তিন হাজার উনত্রিশশো, হ্যাঁ পঁয়ত্রিশশো, তে আঠারোশো।
হ্যাঁ, তিন হাজার, উনত্রিশশো, পঁয়ত্রিশশো, আঠারোশো,
এটা যারা রড কাটবেন তারা কিনবেন, যারা গ্রুপ কাটবেন এটা কিনবেন, ঠিক আছে? এটা যেন মনে থাকে।
এই যে গ্রুপ কাটার জন্য এইটা, এইটা,
এই এইটা আর এইটা আর এই যে এটা, এটা তিনটা মেশিন দিয়ে গ্রুপ কাটবেন, ইলেকট্রিক গ্রুপ কাটবেন, স্যানিটারি গ্রুপ কাটবেন। আর যারা রড কাটবেন, ছোটখাটো কাজ করবেন, তাদের জন্য এই লাইট ওয়েট মেশিনটি। এটা তো, এটা কত? দুই হাজার না বাইশশো টাকা, এটা আঠারোশো টাকা।
এটা বাইশশো টাকা, এটা আঠারোশো টাকা।
তো আমরা শেষ প্রান্তে আরো একটি মেশিন রয়েছে, সেই মেশিনটা আমরা আনবক্স করব, Angle grinder.
আর একটা মেশিন দেখাইতেছি। হ্যাঁ, এটা হইছে অ্যাঙ্গেল গ্রাইন্ডার, এই লিরং ব্র্যান্ডের, লিরং, লিরং ব্র্যান্ডের।
ও আচ্ছা আচ্ছা,
এটার সাথেও আপনার অ্যাক্সেসরিজ সবই দেয়া আছে, সব দেয়া আছে।
সবই অ্যাক্সেসরিজ সব মেশিনের সাথেই দেওয়া থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে পনেরোশো ওয়াট।
পনেরোশো ওয়াট,
এটাও একটা ভালো মেশিন। এটা আপনার আবার রেগুলেটর সিস্টেম, কমান বাড়ানো যায়।
কমানো বাড়ানো যাবে, ইচ্ছা করলে কমাইতে বাড়াইতে পারবেন।
হ্যাঁ, কমান বাড়ানো যায়।
এই মেশিনটাও একটা হেভি মেশিন।
হ্যাঁ,
তো এই মেশিনটার প্রাইস কত?
এইটা হয়েছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আঠারোশো টাকার মেশিনটা হইলেও এই হাতের সুইচ, কিন্তু আঠারোশো টাকার মেশিনটা হইলেও এই মেশিনটা নেওয়া যায়।
হ্যাঁ, এটা হাতে সুইচ
যারা বিল্ডিং এর রড মট কাটবেন তাদের জন্য খুবই একটা পোর্টেবল মেশিন হবে, তাদের জন্য খুবই এই মেশিনটার।
করার জন্য
আর যারা চার ইঞ্চি ব্লেড দিয়ে গ্রুপ কাটেন বা টাইলস কাটেন, টাইলস মিস্ত্রির জন্য তো এই মেশিনটা খুবই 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 প্রয়োজন এই মেশিনটা।
খুবই ভালো।
যারা টাইলস কাটবেন তাদের জন্য এই যে এই মেশিন, এইটা আর এইটা, আর এইটা টাইলস কাটার মেশিন নিয়েন না, এটা গ্রুপ কাটার জন্য নেবেন। আর যারা বেশি বেশি গ্রুপ কাটবেন এটার জন্য নেবেন।
এইটা, এইটা নয় ইঞ্চি,
টাইলসের জন্য মেশিন কিন্তু এই যে একটা, এই একটা, এই একটা, আর এই যে একটা,
এইটাও করা যাবে, এটাও ভালো।
এটাও পারা যায় টাইলসের জন্য, তবে এটা থেকে এটা হেভি।
হুম, হ্যাঁ,
তো যাই হোক, এই হলো আমাদের মেশিনগুলো আজকে রিভিউ দেওয়া। এই মেশিনগুলো আমরা দেখাইছি গাজীপুর বাসন সড়ক নূর মেশিনারিজ এর পক্ষ থেকে। আমরা এই দোকানের ওনার আমাদের ভাই, আপনার নামটা কি ভাইয়া?
আমার মোহাম্মদ মাহমুদুল হাসান,
মোহাম্মদ মাহমুদুল হাসান। আপনারা বাসন সড়ক বেলমনের অপর প্রান্তে নূর মেশিনারিজের যে সাইনবোর্ডটা রয়েছে সেই সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, পাবেন।
মাহমুদুল হাসান,
সেই সাইনবোর্ডের এসে দোকানে ঢুকলেই আমরা এই বাইকে পাবেন।
ইনশাআল্লাহ।
আপনারা এই যে মেশিনগুলো আজকে একটা আপডেট প্রাইস দিলাম, সেই আপডেট প্রাইস অনুযায়ী আপনাদের যদি আরও কোনো ধরনের মেশিন থেকে মেশিনের অ্যাক্সেসরিজ লাগে যোগাযোগ করবেন। আর তাছাড়া আপনাদের যাদের মনে করেন এই বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ লাগে এগুলো যোগাযোগ করবেন। আরও এই মেশিন ছাড়াও আপনাদের মনোনীত কোনো ব্র্যান্ড যদি আপনাদের কাছে থাকে তো সেই ব্র্যান্ড নিয়েও আপনি ওনাদের সাথে যোগাযোগ করবেন। সবগুলো ব্র্যান্ডের জন্য মেশিন আপনাদের দেওয়ার জ- দেওয়ার জন্য চেষ্টা করবে।
এই একটা মেশিন আছে ডংচেং এর, এটা Straight grinder.
এটা হচ্ছে স্ট্রেট গ্রাইন্ডার।
Straight grinder.
আর ওইটা হচ্ছে ভাইব্রেটর মেশিন না?
হ্যাঁ, এটা hand vibrator.
Hand vibrator machine, sander machine আর ড্রিল মেশিন, এরপরে আহ, রঙের মেশিন, রং করার মেশিন।
Drill machine আছে, স্যান্ডার, প্লেনার, প্লেনার, প্লে হ্যাঁ, প্লেনার,
মোটামুটি সব ধরনের মেশিনই ওনার দোকানে আছে। ভালো মানের ভুলার সহ সব ধরনের মিক্সচার মেশিন, ওই যে ওই যে মিক্সচার মেশিন, এই যে কেমিক্যাল মিক্সচার মেশিন, ঠিক আছে, সহ সব ধরনের এই দোকানের ভিতরে আছে। আপনার কম্প্রেসার, ওই দেখেন কম্প্রেসার, বড় ছোট বড় কম্প্রেসার আছে, ওয়েল্ডিং মেশিন আছে, তাছাড়া এই বিভিন্ন ধরনের কুর কাটিং, হ্যান্ড ড্রিল, এরপরে কুর কাটিং বিট, বিভিন্ন ধরনের ডালি সেট, বিভিন্ন ধরনের ডালি সহ সব ধরনের মেশিন এখানে আছে।
সব ধরনের ওয়েল্ডিং মেশিন, এই যে সব ওয়েল্ডিং মেশিন, সব
ভাইব্রেটর করার জন্য যে নলে নজেল, সেগুলোও কিন্তু এখানে আছে। আর এই কার্টুনের ভিতরেও কিন্তু মালামাল রয়েছে, রয়েছে কাশ কারওয়াশ রয়েছে, rod cutting machine, rod cutting machine, এরপরে গ্রিস দেওয়ার মেশিন, আর বিভিন্ন ধ- আর B- বিভিন্ন ধরনের জেট পাম্প, সেন্ট্রিফিক্যাল পাম্প, এরপরে রয়েছে সাবমার্সিবলের মোটর, মাঠ পাম্প, সে অনেক ধরনের মালামাল এই দোকানে আছে।
motor pump, jet pump, jet pump, centrifugal pump,
আপনারা যে যা লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ মেশিনারিজের জন্য।
machinery যাবত পাওয়ার টুলস, মেশিনারিজ, পাওয়ার টুলস সব।
আহ, যাদের যাদের মনে করেন কম প্রেশার লাগবে, তারা কিন্তু এই কম প্রেশারের লগে জন্য যোগাযোগ করবেন। তো আহ, আজকের মতন ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর আহ, ভবিষ্যতে আপনাদের কি ধরনের মেশিন এর দাম জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করেন। আমি আর ভিডিওগুলো করি আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই, আপনাদেরকে একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওগুলো করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।